নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের একেবারে পাশের দেশ নেপালকে নিয়ে। সেখানে কিভাবে একের পর এক সরকার ভেঙে পড়ছে, সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে যাচ্ছে, আর পুরো দেশটাই যেন আগুনে জ্বলছে। কিন্তু এই ঘটনা শুধু নেপালের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর মধ্যে আছে চীন আমেরিকার শক্তির লড়াই, বিদেশি শক্তির প্রভাব আর আমাদের ভারতের জন্য এক বড় শিক্ষা। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, আপনারা জানেন তো নেপাল ভারতের একেবারে ঘনিষ্ঠ প্রতিবেশী দেশ। ছোট্ট পাহাড়ি দেশ হলেও রাজনৈতিক অস্থিরতার দিক দিয়ে নেপালের ইতিহাস অনেক বড়। গত সতেরো বছরে নেপালে পনেরো বার সরকার বদলেছে। ভাবুন তো, প্রায় প্রতি বছরই নতুন নতুন প্রধানমন্ত্রী এসেছে আর গিয়েছে। সবচেয়ে সাম্প্রতিক ঘটনাটা হলো নেপালের প্রধানমন্ত্রী KP Sharma oli ইস্তফা দিয়েছেন, কারণ জনতার ক্ষোভ, দুর্নীতি আর সরকারের ব্যর্থতা। প্রদর্শনকারীরা শুধু রাস্তায় নামেনি, তারা সংসদ ভবন, প্রধানমন্ত্রী অলির বাড়ি, রাষ্ট্রপতির আবাস ভবন সব জায়গায় হামলা করেছে। অনেক মন্ত্রীদের ঘরে আগুন লাগানো হয়েছে, এমনকি বিত্তমন্ত্রীকে রাস্তায় টেনে নিয়ে পেটানো হয়েছে। সবচেয়ে অবাক করা ঘটনা, এনার্জি মিনিস্টার দীপক খাড়কার বাড়ির সামনে নোটের বৃষ্টি। মানুষ বলছে এগুলো সেই কালো টাকা যেগুলো বামপন্থী নেতারা দুর্নীতি করে জমিয়েছিল, এখন সেই টাকা সাধারণ মানুষের হাতে এসেছে। এগুলো শুধু খবর নয়, এগুলো এক দেশ ভেঙে পড়ার জীবন্ত ছবি। এখন প্রশ্ন আসছে, নেপালের মতো একটা ছোট্ট দেশে এত অস্থিরতা কেন? বন্ধুরা, এটা শুধু আভ্যন্তরীণ রাজনীতি নয়, এর মধ্যে আছে বড় বড় দেশের খেলা। চীন আর আমেরিকার প্রভাব এখন গোটা দক্ষিণ এশিয়ায় চলছে। মায়ানমার, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, প্রায় সব জায়গাতেই ক্ষমতা বদল হয়েছে। এবার সেই তালিকায় যুক্ত হলো নেপাল। চীন চেয়েছিল নেপালকে নিজের দিকে টানতে, আমেরিকা চাইছে নেপালকে ব্যবহার করতে চীনের বিরুদ্ধে। নেপাল হয়ে গেছে এক যুদ্ধক্ষেত্র। এই সময় ভারতের সোশ্যাল মিডিয়ায় আলোচনা তুঙ্গে। অনেকেই বলছে নেপালের মানুষ দুর্বল নেতৃত্বের শিকার, কিন্তু ভারতে এরকম চেষ্টা হলেও পিএম মোদি আছেন বলেই দেশ এখনো শক্তভাবে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এটা সত্যি যে বিদেশি শক্তি বহুবার চেষ্টা করেছে ভারতের সরকারকে অস্থির করতে। দেশের ভেতরে কিছু বিপক্ষ শক্তি মিলে চেষ্টা করেছে পিএম মোদিকে সরানোর, কিন্তু পারেনি। কারণ ভারতের সাধারণ মানুষ এখনো বড় সংখ্যায় মোদির পাশে আছেন। মানুষ বিশ্বাস করছে শক্তিশালী নেতৃত্ব ছাড়া একটা দেশ টিকে থাকতে পারে না।
বন্ধুরা, একটু ভেবে দেখুন, আজ যখন আমেরিকার মতো বড় দেশকে সবাই মান্য করছে, তখন ভারতের প্রধানমন্ত্রী মোদি ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে কথা বলছেন। এটা কোনো ছোট ব্যাপার নয়। ভারতের জনগণ বারবার দেখেছে বিদেশি চাপ, ভেতরের ষড়যন্ত্র, সবকিছুর মাঝেও প্রধানমন্ত্রী নতি স্বীকার করেননি। এটাই একটা দেশের জন্য শক্তিশালী নেতৃত্বের সবচেয়ে বড় উদাহরণ। আর বিপরীতে নেপাল, সেখানে দুর্বল নেতৃত্ব, লোভ আর দুর্নীতির কারণে দেশ একেবারে ভেঙে পড়েছে। পিএম মোদি যখন ক্ষমতায় এলেন তখন তিনি একটা কথা বলেছিলেন, নেইবারহুড ফার্স্ট পলিসি, মানে ভারতের চারপাশের সব দেশকে নিয়ে এগিয়ে যেতে চান, একসাথে থাকলে সুরক্ষিত থাকা যায়। কিন্তু দুঃখের বিষয়, ভারতের প্রতিবেশী দেশগুলো সেই বার্তাকে গুরুত্ব দেয়নি। চীন বা আমেরিকার চকচকে প্রতিশ্রুতিতে তারা ফেঁসে গেছে। ফলাফল, একের পর এক দেশ ভেঙে পড়ছে। আফগানিস্তান তালেবানের দখলে, শ্রীলঙ্কা দেউলিয়া, মায়ানমার সেনা শাসনে, বাংলাদেশে রাজনৈতিক সংকট, আর নেপাল আজ আগুনে জ্বলছে। কিন্তু ভারত, চারপাশে আগুন জ্বললেও ভারত নিজের শক্তিতে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখান থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। প্রথমত, শক্তিশালী নেতৃত্ব ছাড়া একটি দেশ টিকে থাকতে পারে না। দ্বিতীয়ত, দুর্নীতি আর লোভ লালসাই কোনো দেশকে শেষ করে দিতে পারে। তৃতীয়ত, বিদেশি শক্তি কখনোই নিঃস্বার্থ বন্ধু নয়। চতুর্থত, জনগণের সমর্থনই হলো আসল শক্তি। ভারতের বিপক্ষ শক্তি যতই চেষ্টা করুক, জনগণ যদি মোদির পাশে থাকে তবে বিদেশি শক্তির কিচ্ছু করার নেই। তবে বন্ধুরা, এখানেই গল্প শেষ নয়, কারণ হ্যাঁ, আজ ভারত শক্তিশালী অবস্থায় আছে, কিন্তু বিপদ এখনো শেষ হয়নি। যখনই দেশের মানুষ ক্ষেপে যায় তখন কট্টরপন্থীরা সেই ক্ষোভকে কাজে লাগাতে চায়। বিদেশি শক্তির সাথে মিলে তারা ষড়যন্ত্র করে। এটা ইতিহাসে বারবার ঘটেছে। তাই ভারতের মানুষকে আরও সচেতন থাকতে হবে, কারণ একেবারে যদি দেশ দুর্বল নেতৃত্বের হাতে চলে যায় তবে ভারতও নেপালের মতো পরিস্থিতির মুখোমুখি হতে পারে। বন্ধুরা, শেষ করার আগে একটা কথা বলতে চাই। আজ নেপাল আমাদের চোখে আয়না ধরেছে। দুর্বল নেতৃত্ব, দুর্নীতি আর বিদেশি চাপ, এগুলো কিভাবে একটা দেশকে ধ্বংস করে দিতে পারে সেটা আমরা স্পষ্ট দেখলাম। কিন্তু ভারত এখানে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, আর তার প্রধান কারণ হলো শক্তিশালী নেতৃত্ব আর জনগণের সমর্থন। প্রতিবেশী দেশগুলো ধ্বংস হলেও ভারত এখনো সূর্যের মতো উদীয়মান, আর এটা আমাদের দায়িত্ব যে আমরা সেই শক্তিকে ধরে রাখবো। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারতের ভবিষ্যৎ কি এভাবেই শক্তিশালী নেতৃত্বের হাতে থাকবে? আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আরও নলেজেবল ভিডিও দেখার জন্য সময়স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ভারত, জয় হিন্দ।